আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে নতুন দিন, নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সকালবেলা ঘুম থেকে উঠে মানজারকে স্কুলে নিয়ে, ওকে স্কুল থেকে বাসায় এনে তারপর ঘরের যাবতীয় টুকটাক কাজকর্ম সব কিছু সেরে এখন বের হয়ে পড়েছি বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আজ অনেক দিন পর বাবার বাড়ি যাচ্ছি। যাবতীয় যা কাজ আছে সব কিছু সকাল সকাল আজকে সেরে ফেলেছি। এখানে আছে মানহা, মানজার আর আছি আমি। যেহেতু আজ অনেক দিন পর বাবার বাড়ি যাচ্ছি, তাই মানজার মানহাও কিন্তু অনেক বেশি এক্সাইটেড নানার বাড়ি যাওয়ার জন্য।
পরে পরে সনি ফুপু, পরে আসার সময় সনি ফুপুকে বলতাম, "সনি ফুপু, আমাকে একটু নান বাসায় দিয়ে এসো না, মানহা নান বাসায়।"
হ্যাঁ, এত গরমের মধ্যে সনি ফুপু আবার তোমার নান বাসায় দিতে আসবো? আর তো কাজ নাই, খালি খাটবো মানুষ। এসে পড়েছি আমরা। ওই যে মানজার মানহা কি খুশি। তাহলে বাবুলি, কোথায় আসছো, কোথায় আসছো? অনেক খুশি, নানা বাসায় এসে অনেক খুশি। আম্মু ফোন দিতেছে, আমরা যে নিচে তা তো জানি না। নান ফোন দিচ্ছে মানজার, কেটে দেই। যাও, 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 লিফট, লিফট এসে পড়ছো, ঢুকো, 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 ঢুকো। মানহা, এই মিয়াও, মানে কি খাও? হ্যাঁ, মানহা এসে ললিপপ খাচ্ছে। হ্যাঁ, কি হলো? ললিপপ কে দিয়েছে তোমাকে? হ্যাঁ, বেড়াতে আইসাই নানাকে নিয়ে নিচে গিয়ে ললিপপ, চিপস সব কিনে আইনা বাস খাওয়া শুরু ওনার। মজা। কাঁঠালটা কাঁচা, হ্যাঁ? বাবা, ভালো কাঁচা। তাই, অন তো ভালো শক্ত লাগতাছে। এই, উঠে না, উঠে না, নামো, নামো, নামো। ওয়াও, এটা বসার জায়গা? না, বসার জায়গা না। তাহলে নামো। নাও, নেমে যাও মা, নেমে যাও। মা, তোমার নেন্দি দেখি, তোমার নেন্দি। দেখো, মানহা নেন্দি লাগিয়েছে। দেখো, নেন্দি দেখাও। এই যে, এই যে মা নেন্দি, এই যে মা নেন্দি, দেখো। এই যে মা নেন্দি। ও বাবা, দেখাবে না?
দুষ্টামি শুরু, যেদিকে যায় ওদিকেই দুষ্টামি শুরু হয়ে যায়। আমি তো দিয়া দিছি পেঁয়াজের মধ্যে আগে আগে লবণ, আচ্ছা অল্পই দিছি। এখন হাত দিয়ে চটকে চটকে এখানে ভর্তা বানাচ্ছি। এই যে ঢেঁড়স ভর্তা, ঢেঁড়স ভর্তা না ভালোই লাগে না, বিজলা বিজলা লাগে তো অনেকেই পছন্দ করে না।
আমার কাছে আহামরি লাগে না।
ভালো লাগে না?
আহামরি কিছু লাগে না, মানে খাই বাট অত ভালো লাগে না।
না, ও না আহামরি না, কিন্তু খারাপ লাগে না, বুঝছো?
হুম।
এই আস্তে।
ওই যে মনে হয় কনফার্মের লেগে ফোন দিতেছে।
আপনারা বলবেন কারা কারা ঢেঁড়স ভর্তা পছন্দ করেন। গরম গরম ভাতের সাথে ঝাল ঝাল ঢেঁড়স ভর্তা, সেই স্বাদ।
ভাতের বাটিটা দিতে।
গরম গরম ভাত আর ঢেঁড়স ভর্তা। ঢেঁড়স ভর্তা দিয়ে না মাখন যায় না, না?
মাখেনি লোকমান
লোকমান নিচে দিয়ে দেয়।
ঢেঁড়স ভর্তা মাখা যাবে।
বিসমিল্লাহ।
আল্লাহ, 5 কিলো তেল আনছি দেড়শো তো।
দুলাভাই, অহনা, ওরা সবাই মাসকলের ডাইল অনেক পছন্দ করে।
মুগের ডাল, এই দুটো ডাল
বড়াপি বেলেন্ডার কইরাই রান্ধে। আমি একবার জিগাইছিলাম।
ওই ব্লেন্ডারটা রান্ধেই তো ঢাকা থেকে কিনে না, আর এটা তো দেশে।
আপনি রোজা রাখছেন তাহলে নাস্তাটা কালকেই বানাইতেন আপনি।
কি?
কোথায় রোজা রাখছেন, রোজা রেখে আবার নাস্তা নুস্তা বানাবেন এটা।
তোমরা আছে না?
ডিমের তরকারিটা ভালো হয়েছে।
গরম গরম ভাত।
ওই যে ওই দিন আখায় কইতাছে ওই যে
ভাত নিবা না?
ওই যে শুটকি মুটকি, তারপরে ওই শুটকি করলে না, ঢেঁড়সের যে চচ্চড়ি করলেন না, পরে কইতাছে, কয় কি, কয় এইটা দিয়ে এইটা ভালো ভাত খাওয়ান যায়। কয় এই যে চচ্চড়ি, কয় কি শুটকি মুটকি আমার কাছে ভালোই লাগে।
হাবি জাবি দিয়ে আরো বেশি ভালো করে খাওয়া যায়।
কত খাওয়া লাগছে আমার বেগুন ভাজা, তারপরে চাপলা মাছটি একবারে বড় বড় আছে, তারপরে কি জানি পটল ভাজা।
হাবি জাবি জিনিস দিয়া ভাল লাগে খাইতে বেশি।
চাপলা মাছ কত করে কেজি?
আমি জানি না।
এইসব জানি না, জানি না।
একদম তাজা তাজা আছিল।
ও মাছটি বড় বড়।
না সমস্যা নাই, একটি মাছওয়ালার থেকে মাছ কিনে হইব ওই বছর গেলে।
হ্যাঁ, আমাদের এলাকায় তো অনেক মাসালা যায় না,
হুম।
তাহলে কি আমরা এই কিনারে যদি না হয়, আমরা এত ভিতরে যদি না
যায় ওই সাইডেও যায়, কিন্তু তোমাকে একটা সমস্যা কি, ওই যে 11 তলা না, এর লেগে তোমার নিতে সমস্যা হইব, কিন্তু যায়।
সমস্যা কি? লিফট আছে, লিফটে নেমে যেতে পারবো, সমস্যা হইবো না। দিয়ে নামতে যাব। ওই বাসাটা ছয়তলা আছে, ওইদিকে নামনের ডরাই কিছু তুলি নেই। এইটা তো চোখের পলকে নেমে যেতে পারবো, ওইটা সমস্যা হইবো না।
আর তোর উপরে তো আওয়াজ যাইব না সবসময়,
হ্যাঁ
ডাক দিলে সবসময় শুনবা না।
হ্যাঁ
আমার এলাকা, আমার বাড়ির সাইডে গেলে যদি দাঁড়ায় দৌড়ায় গাড়ি, তাইলে যেমন তোমার কইতে পারো, তুমি জানায় রাখবা যে পপি মাছ চালাইলে ফোন this.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ফোন দিবি যে আম্মু মাসালাইছে, ওই বোরকা পরে দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, নাইমা যাইবা।
ফোন দাও।
এই তো এখানে রান্নাঘরে একবারে খাঁটি গরুর দুধ দেশ থেকে আনা হয়েছে। এই দুধ দিয়ে এখন আম্মু সেমাই রান্না করবে, লম্বা সেমাই। এই খাঁটি দুধ দিয়ে এখন লম্বা সেমাই রান্না করবে। দুধটা দেখ
লম্বা সময় সময় নাম আছে গোল সময় কি সময়
কি নাম কি, এই যে সারা জীবন লম্বা সেমাই কই আইছি।
না কোন সেমাই?
ও ও এটা কুলসুম সেমাই।
ফেসবুকে ছাড়াইছি করে কি সুন্দর লাগে কালার,
দুধটা দেখতে কি সুন্দর দেখেন, খাঁটি জিনিস দেখলেই বোঝা যায়।
ঘি ফালানো হয়েছে।
আমাদের ঢাকা শহরের দুধ আর গ্রাম দেশের মানে খাঁটি দুধ, এত লোভনীয় লাগতেছে দুধটা। এই আপনি কি করছেন? এটা কি সেমাই বলেন? কুলসুম সেমাই। কুলসুম, আমাদের কুলসুম বিবি কুলসুম সেমাই বের করছে।
এটা
কবে আপু?
কি
এই যে
আল্লাহ, তুমি জানোই না, আমি যাওয়ার আগে এটি করে গেছি।
জানলা তো এটার মধ্যে আমি সামাইছি তাইলে মধ্যে না
এখানে ডিম আর আলু সিদ্ধ করছে, এটা দিয়ে নাস্তা বানানো হবে, সন্ধ্যের নাস্তা।
আমি মনে করছি
আগে সেমাই রান্না করুক, তারপরে নাস্তা বানানো হবে।
মার ভালোবাসার দিন,
কি?
মার দিন হচ্ছে মার।
হ্যাঁ, আমি কই যেদিন যেদিন প্রতি সপ্তাহে যখন 4টা করে রোজা থাকবা, তাহলে প্রতি একটা যেদিন যেদিন থাকবা ওই দিন ওই দিন একটা করে ডিম খাবা। কয় কি আমি ওজন কমানোর লিগা আমি সপ্তাহে 4টা করে রোজা, 4টা করে রোজা থাকুম, আবার ডিম খাইয়া ওজন বাড়ায় দিমু।
চা বলো, চা।
এই চা বসাও।
আয় চা বসাও, চা বসাও তো কইতাছে দেখেন না। তা বতাও, তা বতাও,
আচ্ছা তা বতাও, সবই কইব না, এটা দাও আমুরে,
তা বতাও।
যে যা কইব পুরাই নকল বাস।
আচ্ছা চা বসাই, তুমি খাও।
উই গেছে চা বসাইতে বুড়ি।
যাও না, চা বসাও, আমি আমার
আরে তুমি একটু, আরে তুমি এদিক দিয়া চুকি দিয়া চুকি দিয়া নানা ভাইয়ের সাথে প্রেম করো।
আরে বসো না, বউ হয়ে গেছে, নতুন মা হয়ে গেছে, সব হয়ে গেছে, আমার কি লাগে?
এটা এখানে রাখি।
আমারে লাগে না।
এই খোলা কি ই করছো, ব্যবহার করছো?
হ্যাঁ
দেখেন আম্মুর কি পিঠা জানি ভুল গেছি গা তো, খোলা যা পিঠার খোলা, পুরনো খোলা ভেঙে গেছে, তাই এই যে নতুন খোলা অর্ডার করা হয়েছে, নোয়াখালী থেকে আনা হয়েছে এই খোলা, খোলা যা পিঠার খোলা।
বলা যাবে।
এই যে এখানে কয়টা আনছো তুমি এবার?
দুইটা, আমাদের কথা ছিল চারটা,
হ্যাঁ
তো।
আমায় ভুলে গেছে।
ওই যে ওই ঘরে
ওইটা তো খাইলো না, সকালে স্কুলে দুইটা বেলপুরি খাইছে, এই খাওয়া এই খাওয়া।
দুইটা আনছে। এই খোলাগুলো না অনেক পাতলা থাকে তো, তাই একটা খোলা বেশি দিন ইউজ করা যায় না, ফেটে যায়। সেমাইটাকে এদিকে ভাপ দিয়া নিলা গরম পানির মধ্যে?
একটু ধুইয়া লইলাম। হ
ও ও মানে গরম পানির মধ্যে এটা ছাড়ো নাই, এটার উপর গরম পানি ছাড়ছো?
হ হ, না না, গরম পানির মধ্যে একটু ছাইরা ধুইয়া দিলাম আর কি, লগে লগে আবার ধুইয়া ফেলাইলাম।
ও
তুই দাস না, আমি যাবি দেখা এখন কিনা লাগে।
ও তুমি বাজো না? না আমি তো আবার বাইজা নেই।
বাজি আজকে বাজলাম না, গিয়ে বাইজে।
ও না বাজলেও বলে হয়, কিন্তু আমি আবার বাইজা নেই।
হ্যাঁ হ্যাঁ, না বাজলাম। এই যে চিনি দিয়া দুধটা গুলা এলো, আবার সেমাইটা ছেড়ে দিলাম। এই চিনি দিয়া এই যে এইটা গুলা এলো, চিনিটা গলে গেলে পরে সেমাই দিয়ে দিলাম।
আমার কাছে এই সেমাই বানানোটাই একবারে সহজ মনে হয়, আমি আমি এই সেমাইটাই বানাই ঈদের মধ্যে বেশি, শর্টকাট। যে এই এই কড়াইতে তরকারি রান্না করো না?
না না, এটা খালি আটা গুলাই।
ও এটা খালি আটা গোলাও? আমিও তো কই মিষ্টি জিনিস না আলাদা পাত্রিলা করতে হয়।
না না,
রিয়ার ভাই কি আসতেছে?
চিনিটা গললে সেমাইটা দিয়ে দেবো। লাড়ো, আমি কিশমিশ এটি দেই। হ্যাঁ,
আমাদের গেস্ট আসবে, বিআই আসবে, বিআই এর জন্য এখানে সেমাই রান্না করা হচ্ছে।
দিয়ে ভাবি ডাকবে না।
দিয়ে দিল দারচিনি।
এখন দিয়ে দিল এলাচ, দারচিনি আর এলাচ, একটা সুন্দর ফ্লেভার আসার জন্য। তেজপাতাও দিবা?
হুম, তিনটা বেজে না?
হ্যাঁ, গইলা গেছে।
এই সময় কি জোর সেমাইটা গরম পানিতে দিয়েছি।
হুম হুম, ঝরঝরে হইলে ভাল লাগে সেমাই।
এখন মিছিল আবার এই সময় পছন্দ করে ওনার সময়টা নাই, এই সময়টা দুধ দিয়া হ্যাঁ
এই যে দুধের সেমাইটা না, আমার কাছেও ভাল লাগে। রান্না করতেও সহজ, আবার খাইতেও মজা।
হুম
আমি তো শুধু এই যে এমন প্লেনটাই আগে রানতাম, পরে ওই যে পাপি আবার ওই যে ডিম সেমাইটা পছন্দ করে দেখা, হ্যাঁ ডিম সেমাইটাও রান্ধি।
হুম
এখন গুঁড়া দুধ টেস্ট বাড়ানোর জন্য, যত দুধ তত মজা, তত স্বাদ। দুধের জিনিসে যত দুধ দেয়া হবে, যত চিনি দেয়া হবে, তত মজা। ঘি দিবা না?
হুম সামান্য এই যে মিষ্টিটা দিলাম তো এটা মুখে লাগে।
ইস, এটাই আমার ভালো লাগে না। বরিশাইলা স্টাইলে আম্মু একটু লবণও দিল। আপনারা বলবেন, কমেন্ট করবেন যে মিষ্টি জিনিসে কারা কারা লবণ দেওয়া পছন্দ করেন। অনেকেই আছে যারা মিষ্টি জিনিসেও লবণ খায়। এখন চলে যাবে ঘি। হইছে, আর দিও না।
মা ঘি দিতে পিঠা বানা করে না গো, ঘি
ঘি দেওয়া শুরু করলে শুধু ঢেলে দেই। আম্মু হয়ে গেছে মনে হয়, শুকায় যাবো গা।
হ্যাঁ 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 এগুলো
আমাদের সেমাই রেডি।
মিষ্টি চিনি দেখতে গেলাম।
এখন মিষ্টি দেখুন, মিষ্টিটা চেক করে নামায় ফেলি।
হ্যাঁ
এই তো আমাদের মেহমান এসে পড়েছে। এখন এখানে নাস্তা বাড়া হচ্ছে সবার জন্য, সেমাই, তারপর বিস্কুট, আম আর মোগলাই পরোটা।
মোগলাই পুরি, সব নাস্তা দেয়া হয়ে গেছে। এখন আমাদের জন্য নিয়ে যাচ্ছি সেমাই, আমরাও সবাই খাবো এখন একসাথে। সবার জন্য বাড়া শেষ। নাস্তা পানি খাওয়া হলে তারপরে চা খাবো। চাও রেডি করে রাখা আছে। চামচ দিয়ে দিলাম সব কয়টায়।
খুব ভালো করলাম।
তুমি এটা কি করতেছো? দেখছেন, মেহমানকে সস দিতে ভুলে গিয়েছে, মোগলাই পুরি খেতে দিয়েছে অথচ সস দেয় নাই। এখন আমরা নাস্তা খাবো।
পরে আমার এটা দিয়ে কোনটা কোনটা কোন কোনটা চয়েস। বলে আঙ্কেল, আমি তো আপনার ভাতিজা, আপনার জন্য একটু কনসিডার করি। ভাতিজার আগে একটু সুযোগ দিয়ে চয়েস করার জন্য, তারপর আবার সবাই দিয়ে একবার তাহলে ভাতিজারা দিয়ে দেন।
তারপর কি 7টা দিকে তারপরে।
হ্যাঁ, যখন দিয়ে ভালো আছে তাহলে শুধু ওই ম্যাথ ধরে প্র্যাকটিক্যাল দিব টাকা জায়গা কোনটা কে করবে আর কে হবো আর দুটা তবে বাইক দিয়ে।
এই যে গরমের কারণে গেঞ্জি পরে ফেলছি, এত গরম, গরমের মধ্যে প্রচন্ড গরম লাগতেছিল, তাই গেঞ্জি পরছি। জামা কাপড় এনেও কোনো লাভ হয় না, ওই ঘুরা ফিরা ওই আম্মুর গেঞ্জি পরতে হয়। অবশেষে আম্মুর গেঞ্জি পরি, আর আমার জামা কাপড় যেমন আনি সেরকমই আবার থেকে যায়। এখন ড্রেস চেঞ্জ করে ফেললাম, একটা পাতলা গেঞ্জি পরলাম যেন একটু আরাম লাগে।
একদিন তো ভাতের পাতলা খিচুড়ি বানিয়ে দিয়েছে।
আর এই যে মানজার এখানে ভাত খাচ্ছে, দুপুরের খাওয়া দাওয়া করে নাই, একবারে 4টা বাজে ঘুমায়া এখন 9:30 বাজে ঘুম থেকে উঠছে, তাও আবার জোর জবরদস্তি ঘুম থেকে উঠানো হয়েছে। এখন নান আদর করে ভাত খাওয়াই দিতেছে, সারাদিনে ভাত খায় নাই। আর এই যে ওর অবস্থা দেখেন, আব্বুকে একটু পর পর টাইনা টাইনা বাইরে নিয়ে যায়, ঘুরাইতে বলে। আব্বু নামাজ পড়ে আসছে আর হাত ধরে টেনে টেনে বারবার বাইরে দেখায়।
আব্বু কোনো সময় জামাই পরে না।
এখন এই যে ঘুরা টুইরা আসলো নানার সাথে।
তার আব্বুর জামা নাই।
থাক, গরমের মধ্যে জামা পরতে হবে না।
তালা দেখো।
গুরু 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 করছো?
আরে বাইরে নিচে লয়ে গেছি, অনেক নিচের থেকে ওদিকে দাঁড়ায়।
নিচে নিয়ে গেছো, আমি কইছি না আব্বুকে কি বারিন্দা দিয়ে একটু আটায় নিয়ে আসেন।
না, নিচে লয়ে গেছি, অনেক নিচে লয়ে যাও, অনেক দাঁড়ায় ওদিকে যাইবো, ওদিকে যাইবো।
মা মা গুরু গুরু করেছো? দেখেন এত রং ঢং শিখছে, ঘুরে আসছে তাও মন ভরে নাই। উনি নিচের থেকে গ্যারেজ থেকে ঘুরে আসছে, কিন্তু এখন উনি রাস্তায় যেতে চায়।
কেবলা দাও না, খোলা। এটা আবার
ও বিনয়, এটা হলো বিনয়। হ্যাঁ, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, আমা, ও বাবা, ও বাবা।
এই লইয়া যাইয়া ওখানে খালি
এই যে, এই যে, দেখ, এটা কি? এটা কি? মানজার, এটা কি বলো? এটা ম্যাও, এটা পোপা, পোকা রে পোপা। এটা কি মানহা? হ্যাঁ, এটা জামার মধ্যে এটা কি? এটা কি বলো? পোপা। হ্যাঁ,
না, থাক, না দিল করবো না, এদিকে করবো না। ও পাপড় ফোন দিছিল তোমার, দেখো আর পাপড় কই?
দেখেন রান্নাঘর থেকে কি চুপড়ে চুপড়ে যায় আর কি নিয়ে আসছে। এই, এটা কি এনেছো? কি এনেছো তুমি? এটা কি এনেছো? সস। রান্নাঘরে গিয়ে আস্তে করে সস নিয়ে এসে পড়ছে। 10:30 বাজে। তুমি সস এনেছো? সস চোর? হ্যাঁ, দেখে আমি কমাইছি। তুমি সস চুরি করেছো রান্নাঘরে গিয়ে? রান্নাঘরে গিয়ে তুমি সস চুরি করেছো? হ্যাঁ, আস্তে আস্তে করে রান্নাঘরে গিয়ে সসের ডিব্বাটা নিয়েই দৌড় ঘরের ভিতরে। তুমি সস খাবে? দাঁড়া আমি খুলে দিই। এত সস পছন্দ, সস পাগল এটা। নাও, হাত দাও, হাত দাও, দাও, হাত দাও। এরকম হাতে এক ফোঁটা দিয়ে দেব, এটা চেটে চেটে খাবে, চেটে চেটে খাবে। আমার সস পাগল মেয়ে। ও মা, কি খাও মানহা, কি খাও? আল্লাহ, মজা, ইয়াম্মি। হ্যাঁ, আচ্ছা খাও খাও, সুন্দর করে খাও। এই তো সারাটা দিন আজকে টুকটাক টুকটাক করে আপনাদের সাথে শেয়ার করলাম যতটুকু যা পেরেছি। আর সারাদিন যেমন তেমন, এখন না রাত্রিবেলা অনেক বেশি গরম লাগতেছে, কিরকম যেন একটা অস্থির লাগতেছে গরমে। এর জন্য মুখ হাত ধুবো, মুখ হাত ধুয়ে ফ্রেশ হব। ড্রেস যেহেতু চেঞ্জ করেছি, মানে জামাটা শুধু চেঞ্জ করে একটা পাতলা গেঞ্জি পরে নিছি গরমের কারণে। একটু মুখ হাত ধুয়ে তারপর একটা বেনি করলে একটু শান্তি লাগবে, রিল্যাক্স লাগবে। আর এই যে আমার হাতের মেহেদিটা কিন্তু ভালো লাল হয়েছে, তাই না? সুন্দর লাল হয়েছে। আমার কাছে না সবসময় এরকম এরকম মেহেদি ভালো লাগে, মানে 5 মিনিটের লাল মেহেদিগুলো আমার কাছে একদম ভালো লাগে না। ওগুলার যেরকম টকটকা একদম খাই খাই এক কালারের একটা রং আসে না, রং দেখলেই আমার মানে কি রং দেখলেই আমার ভালো লাগে না। দেখেন আবার ওই ঘরে আমি দিয়ে আসছি সস হাতের মধ্যে, ওর হাতে এক ফোঁটা দিয়ে আমি সসটা আবার রেখে তারপর এখানে আসছি আপনাদের সাথে কথা বলার জন্য। উনি সস খেয়ে হাতের সসটা শেষ করে এখন আবার সসের ডিব্বা নিয়ে আসছে, এসে বলতেছে সস দাও, সস দাও। মানে সস দেখলে উনার মাথা নষ্ট হয়ে যায়, এত সস পছন্দ করে। যে মানহাকেও কিন্তু মেহেদি লাগিয়ে দিছি, দেখো একদিনেই মানহার আমি একসাথে লাগিয়েছি। মাহা, এই যেটা মাহার মেহেদি, হাত দেখো, ও বাবা, মাহা মেহেদি লাগিয়েছে। সুন্দর, এই যে যেভাবে দেখো, এইভাবে দেখাও, এই যে এইভাবে দেখো, এই যে এইভাবে দেখাও মানহা, এই যে এইভাবে দেখো, বলো এই যে আমার মেহেদি। সস, সস খেতে হবে, আর সস খায় না, এত সস খেতে হয় না। তুমি সস খাবে? খেতেই হবে। হ্যাঁ, খেতে হবে। আচ্ছা, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও। আমি দিচ্ছি, হাত দাও। না, হাত দিতে হবে না, হাত দিতে হবে, নাহলে পড়ে যাবে, সস পড়ে যাবে। তুমি হাত দাও, হাত পাতো, হাত পাতো, হাত পাতো। এই তো, এই তো, দাঁড়াও, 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 পড়ে যাবে সস। দিয়েছি। Happy, happy, good, good বলে দাও। এখানে এই, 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 হাতে লাগায় না, জিব্বা দিয়ে খাও, জিব্বা দিয়ে খাও। এত সস পাগল, সস খায় আর যখন ঝাল লাগে তখন আবার জিব্বা বের করে করে দেখায় যে ঝাল লেগেছে। কি ঝাল লাগে? ঝাল লাগে? কিভাবে ঝাল লাগে? আবার একটু খাও তো, আবার একটু সস খাও। দেখেন কি সুন্দর করে খায়। ও, ঝাল লাগে? সস একটু একটু করে সস খাবে আর দেখাবে ওর ঝাল লাগে, লুকায় রাখি। যাই হোক, তো আজকে আম্মুর বাসায় থাকবো, কালকে মানজারের স্কুল বন্ধ, তাই আজকে থাকবো, কালকে চলে যাব আশা করি, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, সহি সালামত রাখে। আজকে অনেকদিন পর এসে আম্মুর বাসায় থাকতেছি, অনেকদিন যাবত আসা হয় না। সেই বড় আপিদের সাথে এসে একসাথে থাকছিলাম, হ্যাঁ, বড় আপিদের সাথে এসে একসাথে এক রাত থাকছিলাম, তারপর আর থাকা হয় নাই। এর মধ্যে মাত্র একবার আসা হইছে। আমার না গলাটা দেখলেই না আমার খারাপ লাগে, আসলে দাগ টাগ স্পট এগুলা না আমার কাছে একদম ভালো লাগে না।
স্কিন কালো থাকবে কিন্তু কোনো দাগ থাকবে না, কোনো গোটা গাটি কিছু থাকবে না, ফ্রেশ থাকবে। এই যে যেরকম এই যে আমার মুখ, আমার মুখে কিন্তু কোনো রকম কোনো গোটা গাটি, কোনো স্পট এগুলা নাই। যদিও ফর্সা না, আমি বলবো না যে আমি ফর্সা বা পরিষ্কার তা না, কিন্তু একবারে ক্লিন। আমার কাছে কালো ভালো লাগে, কিন্তু ওই যে দাগ থাকবে, স্পট থাকবে, গোটাগাটি থাকবে, এগুলো আমার একদম পছন্দ না। এখন গলার এই দাগটা যে কবে যাবে, চলে যাবে অবশ্য, একটু সময় লাগবে হয়তো। আর এই যে এখানে যে, এই যে এখানে যে, এই যে এখানে যে ছিলে গেছিল, এটা আজকে আবার খুঁটে খুঁটে আমি রক্ত বের করে ফেলছি, কাঁচা হয়ে গেছে। এই যে দেখেন চিনি নিয়ে আসছে, একবার রান্নাঘরে যায় সস নিয়ে আসে, একবার রান্নাঘরে যায় চিনির বয়রম নিয়ে আসে, একবার যায় দুধের বয়রম নিয়ে আসে, মানে কি যে অবস্থা। এই কি, হ্যাঁ কি, একটার পর একটা রান্নাঘরে যায় যায় এক একটা চুরি করে।
যায় খুললা।
তুমি কি চিনি চোর? আই চিনি চোর, ওই চিনি চোর।
আমি চিনি চুরি করি।
যাও এটা নানারে দাও গা, যাও
আমি তো খাওয়াই দিয়াও, তোমার তো খাওয়াই দিয়াও।
যাও। রান্নাঘরে যাবো আর একটা একটা করে নিয়ে আসবো।
ঠিক আছে,
এতক্ষণ সসের বয়রম নিয়ে আমারে পাগল বানায় ফেলাইছে, দাও দাও।
ঠিক
এখন ওই যে চিনি খায়, ওই যে চিনি খায় নানার কাছে যে। এটা হলো চিনি চোর, দুধ চোর, সস চোর, আম চোর, সব চোর। এটা চোর না চুন্নি। এই যে এদিকে আম আছে, এই যে এখানে আম রাখা আছে, কাঁঠাল তো আর ধরতে পারে না, এখান থেকে আম নেয়, নিয়ে নিয়ে ঘর বইরা বইরা হাঁটে।
দিয়াও দিয়াও
আর এই যে এই বড় আমগুলা দুইটা একসাথে নেয়, নিয়ে তারপর হাঁটতে পারে না, ঘর বইরা বইরা এদিক থেকে সেদিকে যায় যায় রাইখা দেয়। এই হলো।
দেখ, সোডাম যে ওই সোডাম দিয়ে লাস্টে
ওই যে তুমি বড় আমটি প্রথমে দিছো না,
বড় ডি আর এই মিডিয়াম ডি লয় না, ওই ছোট ডি লয়।
হ্যাঁ বোঝে মাশাল্লাহ বুদ্ধি আছে।
এই যে
বড় আমটি প্রথমে আব্বু দিছে, এখন আর বড় আম নেয় না।
এডি পাঠাইছে
এই যে এখানে মোগলাই পুরি,
কি করে জানো?
একটু ঘড়িটা দেখাইস কয়টা বাজে?
মোগলাই পুরি আনা হয়েছিল, খাওয়া হয় নাই।
বেশ বেড়ে দিছিলাম,
এই যে দেখেন রাতের 10:45 বাজে, এখন আমরা মোগলাই পুরি খাবো,
আর ভাত কখন খাবো?
আর ভাত খাইতে হইব না।
2টা বাজে।
ভাত না খাই ঘুমায় যাই যা।
গরম মা গো, আসলেই তো অনেক গরম।
মাগো গরম।
গরম তোমারে দেওয়া যাবো না মা, অনেক গরম তো।
এ নয় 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 এ নয়
আমি তো ধরতে পারি না।
রাখো খায় ওই
একবারে ওভেনে গরম করা হয়েছে, একবারে গরম গরম।
ওই
আর টাইটে আছে দেখেন না টাইট।
ওরে বাবারে,
তোমার কারণ আছে, এরা বেটা মানুষ না, আবার আটে উঠে আটা উঠা পরে সবকিছু মিলাইয়া বুঝে পারে না।
হুম।
কে?
রুবেলে শটানি করলো, ওর বউ বাইরে গেছে গা।
হুম।
আপনারা মনে হয় চুরি করে খান, নাহলে আমগো তো পারে না, আপনাকে বারে কেউ।
হুম। খাও মা খাও।
এই যে খাও খাও,
অনেক কড়া গরম হয়েছে, মনে হইতেছে এই মাত্র ভাই জানা হয়েছে।
কারণ দিছো।
আম্মু দিছে 3 মিনিট দিছ।
আমার তো সব গরম গরম।
হুম। আর আমার
হ্যাঁ, মানুষ তো গরম, খাওয়া অসম্ভব।
হ্যাঁ
হুম।
শেষ খাওয়া, নুডলস খাইছি, তরকার কাছে খাইছি, শেষ।
ওই।
সস।